হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা আট এবং দশ নম্বর এই দুইটা অঙ্কের সমাধান করব, কারণ এই দুইটা অঙ্ক হচ্ছে একই নিয়মে। তো চলো এখন আমরা এই দুইটা অঙ্কের সমাধান দেখে নিই। তো প্রথমে আমরা অঙ্কটা ভালোভাবে বুঝে নিব। কি বলছে দেখো, ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরের মুনাফা আসল আট হাজার আটশো চল্লিশ টাকা হয়। এখন এই যে ছয় হাজার পাঁচশো টাকা, এইটা কি? এটা হচ্ছে আসল। তোমার যদি বুঝতে প্রবলেম হয় তাহলে এইভাবে প্রশ্ন করো, কত টাকার? ছয় হাজার পাঁচশো টাকার। এরকম কত টাকার দিয়ে যদি প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় তাহলে এটা হয়ে যাবে আসল। যে হার মুনাফায়, যে হার মুনাফা এটা আমাদের বের করতে হবে। তো অনেকে আছে এটা যে বের করতে হবে এখন পর্যন্ত বুঝতে পারতেছো না। আচ্ছা, তারপরে যাই, চার বছরে, এটা তো বছর, এন এর মান সময় আমরা সবাই জানি। মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, এটা হচ্ছে মুনাফা আসল, ওই একই হার। তো এতটুকু জায়গা হচ্ছে প্রথম অঙ্ক আর এটা হচ্ছে দ্বিতীয় অঙ্ক বা দ্বিতীয় ক্ষেত্র। আচ্ছা, কমার পরে দ্বিতীয় অঙ্কে কি বলছে? ওই একই হার, ওই একই হার, ওই একই হার বলতে কি, এই যে প্রথম অঙ্কের যে হারটা, তার মানে আমাদের প্রথম অঙ্কে হার বের করার জন্য বলছে। তাছাড়া আরেকবার আমি পড়তেছি, তোমরা বুঝে নিও। ছয় হাজার পাঁচশো টাকার যে হার মুনাফায় চার বছরের মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, যে হার মুনাফায়। এখন কত হার মুনাফায় এটা কি আমি জানি? জানি না, এটা আমাদের বের করতে হবে। আমাদের কি কি তথ্য দেওয়া আছে প্রথমে ওই তথ্যগুলো কালেক্ট করতে হবে। তো প্রথম ক্ষেত্রে আমরা আসল কি দেখতে পাচ্ছি? আসল পি ইকুয়ালস টু ছয় হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে আসল। দেন সময়, সময় এন ইকুয়ালস টু চার বছর। আচ্ছা, সময়ও প্রবলেম নেই আমাদের। দেখো এখানে কি আছে, মুনাফা আসল আছে আট হাজার আটশো চল্লিশ টাকা। আমি হয়তোবা তোমাদের এর আগের পর্বগুলোতে বলছি যে মুনাফা আসল থাকলে আমরা কিন্তু আমাদের যখন প্রয়োজন হবে মুনাফা বের করার, মুনাফা বের করে ফেলতে পারবো, যখন প্রয়োজন হবে আসল বের করে আসলও বের করে ফেলতে পারবো। কারণ আমাদের কাছে একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে যে মুনাফা, মুনাফাকে আই দ্বারা প্রকাশ করা হয়, আইটা দিলে ভালো। মুনাফা ইকুয়ালস টু আমরা লিখতে পারি মুনাফা আসল, ঠিক আছে, মুনাফা আসল, এটা কিন্তু একটা মুনাফা আসল মাইনাস কি দিব, আসল। এখন মুনাফা আসল কত, প্রশ্নে দেওয়া আছে মুনাফা আসল হচ্ছে আট হাজার আটশো চল্লিশ টাকা, এই যে আট হাজার আটশো চল্লিশ টাকা, এটা মুনাফা আসল। আর আসল, আসলও প্রশ্নে দেওয়া আছে কত, ছয় হাজার পাঁচশো টাকা। তো এখন যদি বিয়োগ করা হয় তাহলে অ্যান্সারটা পাবো দুই হাজার তিনশো চল্লিশ টাকা, ঠিক আছে। এইভাবে আমাদের যখন মুনাফা বের করার প্রয়োজন হবে মুনাফা বের করে ফেলতে পারবো যদি আসলের মানটা থাকে, অথবা আমাদের মুনাফার মান থাকবে এবং মুনাফা আসল থাকবে, তখন আসলের মান প্রয়োজন হলে আসল আমরা বের করে ফেলতে পারবো একদম ইজি ওয়েতে।
আচ্ছা যাই হোক, আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট হচ্ছে মুনাফার হার বের করা। তো আমরা সরল মুনাফার যে সূত্রটা ওইটা ইউজ করব। আমরা জানি I equals to P R N. আচ্ছা পি আর এন এটা বাম পাশে চলে যাবে আর আইটা ডান পাশে। আরটাকে বাম পাশে রেখে পি এনটাকে কি করব, নিচে দিয়ে দিব আই। এখন আই মানে তো মুনাফা, আমরা মুনাফা কত পেয়েছি? এই যে দেখো দুই হাজার তিনশো চল্লিশ, দুই হাজার তিনশো চল্লিশ। পি এর মান, পি এর মান আমরা কত পেয়েছি? ছয় হাজার এই যে পাঁচশো। তারপর এন এর মান কত? চার। এখন দেখো চার দ্বারা এটাকে যদি কাটাকাটি করা হয় তাহলে অ্যান্সারটা পাবো পাঁচশো পঁচাশি। দেন পাঁচশো পঁচাশিকে পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে পাবো নয়, আর এটাকে পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে পাবো একশো। অ্যান্সারটা হচ্ছে একশো ভাগের নয় টাকা, ঠিক আছে। আচ্ছা এখন দেখো তোমাদের যদি কাটাকাটি প্রবলেম হয় তাহলে কি করবা, তোমরা ছয় হাজার পাঁচশো এবং চার গুণ করে দিবা, অ্যান্সারটা পাবো আমরা ছাব্বিশ হাজার, একক দশক শতক হাজার ওজো। আর তো এখন দুই হাজার তিনশো চল্লিশকে এই যে ছাব্বিশ হাজার দিয়ে ভাগ করবা, ভাগ করলে অ্যান্সারটা পাবা কত? এই যে শূন্য দশমিক শূন্য নয়। তো তারপর আমরা এটা করে ফেলবো, দশমিকের জন্য এক, দশমিকের পর কয়টা সংখ্যা? দুইটা সংখ্যা, এর জন্য দুইটা শূন্য। দেন আমাদের যে সংখ্যাটা এটা লিখে ফেলতে পারবো। এখন বাম পাশে শূন্য, এটার তো কোনো ভ্যালু নেই, তো অ্যান্সারটা হবে একশো ভাগের নয়। তোমার যদি এইরকম কাটাকাটি করতে প্রবলেম হয় তাহলে এইভাবে তুমি সমাধানটা বের করে ফেলতে পারো বা মুনাফার হারটা বের করে নিতে পারো আর কি। আচ্ছা যাই হোক, এখন আমরা দ্বিতীয় ক্ষেত্রেটা বের করব। দ্বিতীয় ক্ষেত্রে ওই একই হার মুনাফায়, ওই একই হার বলতে প্রথম ক্ষেত্রের যে মুনাফার হারটা বের হয়েছে এটাই হবে মুনাফার হার। দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার আর ইকুয়ালস টু কি পেয়েছি আমরা প্রথম ক্ষেত্রে একশো ভাগের নয় পেয়েছি। তারপর আমাদের এখন কি কি তথ্য দেওয়া রয়েছে দেখো, সময়, সময় আছে চার বছর আর মুনাফা আসল কত? দশ হাজার দুইশো। সময় এন ইকুয়ালস টু চার বছর, সময় চার বছর আর মুনাফা আসল, মুনাফা আসল হচ্ছে দশ হাজার দুইশো, দশ হাজার দুইশো টাকা। আচ্ছা আমাদের দ্বিতীয় ক্ষেত্রে কি বলছে বের করার জন্য, আমরা একটু ভালোভাবে অঙ্কটা পড়ে নিই। ওই একই হার মুনাফায় কত টাকা, চার বছরের মুনাফা আসলে দশ হাজার দুইশো টাকা হবে। কত টাকা, কত টাকা বলতে কি আসলকে বোঝায়, আমাদের আসল বের করতে হবে। আমাদের এখানে তথ্য আছে মুনাফার হার, সময়, মুনাফা আসল। তো আমরা এখন আসল বের করব। আমরা জানি, আমরা এই সূত্রটা ইউজ করব। আমরা জানি আসল প্লাস মুনাফা ইকুয়ালস টু কি, মুনাফা, মুনাফা আসল, ঠিক আছে। তো আসল, আসল আমরা লিখতে পারি পি, আসলকে কি দ্বারা প্রকাশ করা হয়? পি দ্বারা। মুনাফা, মুনাফাকে আই দ্বারা প্রকাশ করা হয়। আর মুনাফা আসল দেওয়া আছে কত? দশ হাজার দুইশো টাকা। দেন আমরা কি করতে পারি, এই যে I, I হচ্ছে মুনাফা, মুনাফা সমান আমরা সূত্র কি জানি? পি আর এন, তারপর দশ হাজার দুইশো, তুমি এখানে লিখে দিতে পারো যে I equals to P R N. তারপর দেখো এই পি আর এই পি একটা কমন নিলাম, একটা পি কমন নেওয়া মানে ভাগ করে, পি পি কাটাকাটি জাস্ট এক থাকে, আর পি পি কাটাকাটি আর কি থাকে আর এন, দশ হাজার দুইশো। তারপর দেখো পিটা কমন, পিটা বাম পাশে নিলাম কারণ আমাদের পি বা আসলের মান বের করতে হবে। এক প্লাস আর এন এটা নিচে চলে যাবে, আর দশ হাজার দুইশো এটা উপরে চলে যাবে। তো দশ হাজার দুইশো এক প্লাস আর এর মান, আমাদের আর এর মান কত পেয়েছিলাম আমরা? আর এর মান পেয়েছিলাম একশো ভাগের নয়, আর এন এর মান তো চার পেয়েছি। এখন দেখো চার দ্বারা একশো কাটাকাটি করা যায়, চার পঁচিশে একশো। তো অনেকেই কাটাকাটির সময় মাথা আওলাইয়ে যায়, আমি তোমাদের সহজ ওয়ে বোঝাচ্ছি, যখন কাটাকাটিটা একটু প্রবলেম হয়ে যায় তখন আমি কিন্তু ইজি ওয়েতে কীভাবে সমাধান করা যায় সেই প্রসেসটাও কিন্তু দেখিয়ে দিই। আচ্ছা যাই হোক, এটা তো প্রবলেম নেই, চার দ্বারা একশো কাটাকাটি করা যায় পঁচিশ, জাস্ট ছোট করে নিলাম। দেন পঁচিশ ভাগের কি, এই যে নয়, পঁচিশ ভাগের নয়। আচ্ছা অঙ্কটা এই জায়গায় করে নিচ্ছি। তারপর দশ হাজার দুইশো, এখন লসাগু করব, পঁচিশ, পঁচিশ একে পঁচিশ যোগ পঁচিশ পঁচিশ কাটাকাটি কি থাকে উপরে নয়, দেন দশ হাজার দুইশো পঁচিশ, পঁচিশ আর নয়ে যোগ করলে হবে চৌত্রিশ, তারপর দশ হাজার দুইশো, এখন পঁচিশটা উপরে উঠবে আর চৌত্রিশটা নিচে চলে যাবে। চৌত্রিশ দ্বারা দশ হাজার দুইশো কাটাকাটি করলে পাই তিনশো, তিনশো আর পঁচিশ গুণ দিলে অ্যান্সারটা পাবো সাত হাজার পাঁচশো টাকা। তো এটাই হচ্ছে নির্ণয় আসল, নির্ণয় আসল হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। ক্লিয়ার? তো আমরা এখন দশ নম্বর অঙ্কটা দেখব। দশ নম্বর অঙ্কটাও আট নম্বর অঙ্কের মতো। কি বলছে দেখো, শতকরা বার্ষিক যে হারে, যে হারে, হার কত বলে নাই, তো আমাদের প্রথম কাজ হচ্ছে হারটা বের করা। কোনো মূলধন, কোনো মূলধন এটাও বলে নাই, তো মূলধনকে আমরা পি ধরে নিব। কোনো মূলধন ছয় বছরে মুনাফা মূলধনে দ্বিগুণ হবে, তো মূলধন যদি পি হয় মুনাফা মূলধন হবে টু পি। সেই হারে, আচ্ছা মূলধন আর আসল কিন্তু সেম, সে হারে কত টাকা, আর এই এইটুকু হচ্ছে একটা অঙ্ক আর এইটুকু হচ্ছে আরেকটা অঙ্ক। সেই হারে, সেই হার বলতে প্রথম ক্ষেত্রের যে হারটা পেয়েছি দ্বিতীয় ক্ষেত্রে সেই হারটা একই হার হয়ে যাবে। কত টাকা, দ্বিতীয় ক্ষেত্রে কত টাকা বলছে মানে আমাদের আসল বের করতে হবে। সেম এস কিন্তু আটের মতো। চার বছরে মুনাফা মূলধনে বা মুনাফা আসলে দুই হাজার পঞ্চাশ টাকা হবে। তো আমরা অঙ্কটা দেখি, দেখলে ক্লিয়ার হব। আমরা ধরে নিই, মনে করি, মনে করি মূলধন, মনে করি মূলধন কি প্রথম ক্ষেত্রে আমরা প্রথম ক্ষেত্রের অঙ্কটা সলভ করব আগে। প্রথম ক্ষেত্রে সময়, সময় তো ক্লিয়ার, সময় আমরা ছয় বছর বুঝতে পারতেছি, আর সময়কে এন ধরতে পারো, ঠিক আছে। তারপর দেখো কি আছে, মুনাফা মূলধন দ্বিগুণ হয়। তো মুনাফা মূলধন, মুনাফা মূলধন দ্বিগুণ বলতে কি, মূলধনের দ্বিগুণ মানে টু পি, টু পি টাকা। এখন দেখো আমাদের কার মান বের করতে হবে, মূলধন বলতে আসল, আসল দেওয়া আছে, তারপর মুনাফা মূলধন টু পি দেওয়া আছে, আমরা আমাদের মানটা বের করতে হবে এখানে মুনাফার, মুনাফার মান বের করতে হবে, কারণ এখানে আসল বা মূলধন তো দেওয়া আছে, বাকি মানটা কিসের, মুনাফার। তো মুনাফা, আমরা মুনাফা মানটা বের করি। সূত্রটা হচ্ছে মুনাফা আসল বা মুনাফা মূলধন, মুনাফা মূলধন মাইনাস আমরা কি দিব, আসল, আসল বা এখানে দেওয়া আছে মূলধন, সেম জিনিস। মুনাফা মূলধন কত টাকা, টু পি, আর মূলধন কত টাকা, মূলধন হচ্ছে পি টাকা, টু পি থেকে পি বাদ দিলে হবে পি টাকা। আমরা কিন্তু মুনাফা পেয়েছি পি টাকা। এখন আমরা সরল মুনাফার সূত্র ইউজ করব। এই যে আমরা জানি I equals to P R N, P R N বাম পাশে আসবে, আইটা ডান পাশে চলে যাবে। আমরা কিসের মান বের করব, মুনাফার হার, আরটা বাম পাশে থাকবে, পি এনটা নিচে চলে যাবে আর আইটা উপরে। তো আই এর মান, আই বলতে মুনাফা, মুনাফা আমরা কি পেয়েছি, পি পেয়েছি, আর পি বলতে আসল, আসল পি পি আছে, এই যে দেখো আসল পি বা মূলধন পি পি, আর এন এর মান কত, এন এর মান হচ্ছে ছয়। এখন এইটা এটা কাটাকাটি, তাহলে অ্যান্সারটা হবে ছয় ভাগের এক, এক টাকা। এটা হলো প্রথম ক্ষেত্রে মুনাফার হার কিন্তু আমরা পেয়েছি। প্রথম ক্ষেত্রে মুনাফার যে হার, দ্বিতীয় ক্ষেত্রে ওই মুনাফার হারটা এইটাই হবে, দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার হবে। তাছাড়া কি তথ্য দেওয়া রয়েছে, বছর দেওয়া রয়েছে, মুনাফা মূলধন দেওয়া রয়েছে বা মুনাফা আসল দেওয়া রয়েছে। আমাদের বের করতে হবে কি, কত টাকা, মানে আসল বের করতে হবে। তো আমরা দ্বিতীয় ক্ষেত্রে এই তথ্যগুলো তুলে নিই। দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার, মুনাফার হার প্রশ্নে বলা হয়েছে মুনাফার হারটা হবে প্রথম ক্ষেত্রে যেটা, দ্বিতীয় ক্ষেত্রে প্রথম ক্ষেত্রেরটা হবে আর কি। তো মুনাফার হার পেয়েছি ছয় ভাগের এক। তারপর সময় আমরা দেখলাম সময় আছে চার বছর, সময় হচ্ছে চার বছর। আর মুনাফা মূলধন, মুনাফা মূলধন, মুনাফা মূলধন কত দেওয়া রয়েছে, দুই হাজার পঞ্চাশ টাকা। এই তথ্যগুলো দেওয়া রয়েছে। আমরা জানি মূলধন মূলধন প্লাস মুনাফা, অর্থাৎ মূলধন বলতে আসল, আসল প্লাস মুনাফা আমরা কি লিখতে পারি? মুনাফা আসল বা মুনাফা মূলধন, ঠিক আছে, মুনাফা মূলধন। তো মূলধনের মান আমরা পি বসাতে পারি, কারণ মূলধন বা আসল আমরা পি জানি, মুনাফা আমরা আই জানি। তারপর মুনাফা মূলধন প্রশ্ন দেওয়া আছে দুই হাজার পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু আট নম্বর অঙ্কের মতোই same, same to same, just এখানে মূলধন রয়েছে আসলের জায়গায়। পি আর আই এর মান আমরা কি বসাতে পারি? পি আর এন, আই সমান আমরা জানি পি আর এন, দুই হাজার পঞ্চাশ, এখানে লিখে দিব I equals to P R N. তারপর আমরা পি কমন নিতে পারি, পি কমন নিলে কমন নেওয়া মানে ভাগ করা, পি পি কাটাকাটি জাস্ট এক, পি পি কাটাকাটি আর কি থাকে আর এন, দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, তারপর একটা পি কমন নিলাম, আর এই যে এক প্লাস আর এন নিচে চলে যাবে আর দুই হাজার পঞ্চাশ উপরে চলে যাবে, ঠিক আছে। এখন জাস্ট আমরা মান বসাবো, উপরে রয়েছে দুই হাজার পঞ্চাশ, এক প্লাস আর এর মান কত? আর এর মান আমরা পেয়েছি ছয় ভাগের এক, আর এন সমান হচ্ছে চার বছর, ঠিক আছে। তো এখন আমরা কি করব দেখো, দুই হাজার পঞ্চাশ এক প্লাস চারটা তো উপরে চলে যাবে আর ছয়টা নিচে। আমরা এখন লসাগু করতে পারি, লসাগুটা হচ্ছে এই যে দুই শূন্য পাঁচ শূন্য ছয়, ছয় আর একে গুণ হয়ে যাবে ছয় একে ছয়, ছয় ছয় কাটাকাটি চার। আমরা এইদিকে করে নিচ্ছি দুই শূন্য পাঁচ শূন্য ছয় ভাগের দশ, দুই শূন্য পাঁচ শূন্য গুণ ছয় উপরে চলে যাবে দশ নিচে, এই দশ দ্বারা দুই হাজার পঞ্চাশে কাটাকাটি করলে পাওয়া যাবে দুইশো পাঁচ, দুইশো পাঁচ আর ছয় গুণ দিলে অ্যান্সারটা হবে এক হাজার দুইশো তিরিশ টাকা। তো নির্ণয়ে নির্ণয়ে আসল হচ্ছে এক হাজার দুইশো তিরিশ টাকা। একদম ইজি অঙ্ক কিন্তু। তো আজকের ক্লাসটা এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে আমরা বাকি যে অঙ্কগুলো ওইগুলোর সমাধান দেখব। Already online batch two thousand twenty five start করা হয়েছে, যেখানে থাকবে একশো বিশটিরও বেশি লাইভ ক্লাস এবং লাইভ ক্লাসগুলো রেকর্ড করা থাকবে। এছাড়াও থাকবে স্কোরিং সিস্টেম, এক্সামের ব্যবস্থা এবং থাকবে অধ্যায়ভিত্তিক সৃজনশীল এবং এমসিকিউ প্রশ্ন। তো তোমাদের অর্ধবার্ষিক ফুল সিলেবাসটা কমপ্লিট করা হবে গণিত মাত্র আটশো পঞ্চাশ টাকায়, ইংলিশ মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখা হবে online batch two thousand twenty ফাইভে আমার সাথে। ধন্যবাদ সবাই।